যে সামনে নির্বাচনে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিয়ে আল্লাহ তাআলা অলৌকিক শক্তির মাধ্যমে প্রধানমন্ত্রীকে আবারও ক্ষমতায় বসাবেন, ফেরেশতা নাজিল করবেন, ফেরেশতা পাঠাবেন। এটা যদি কেউ অবিশ্বাস করে ঈমান থাকবে না। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। ওনার কথায় আমি তো চিন্তা করে দেখলাম, বক্তব্যটা যখন শুনলাম, ওনার কথায় যেই সমস্ত আওয়ামী আওয়ামী লীগের ভাইয়েরা রাজনীতি করেন, মন মন খারাপ করবেন না, বুঝানোর জন্য বলতেছি, ওনার কথায় এখন আওয়ামী লীগের ভাইরা মহা বিপদে। কি রকম বিপদে? মহা বিপদে বোঝেন, উনি বলতেছে ফেরেশতা আসবে, ফেরেশতা এসে সাহায্য করবে, আবার ক্ষমতায় বসাবে। এটা যদি বিশ্বাস না করে কেউ, তার ঈমান থাকবে না। তার মানে সকলকেই এরা বিশ্বাস করতে হবে। কিন্তু কোরআন বলছে ভিন্ন কথা। এই সমস্ত গাঞ্জাখড়ি কথাবার্তা বললে তার আসলে ঈমান থাকবে না। এখন আপনি নেতার কথা শুনবেন না আল্লাহর কোরআনের কথা শুনবেন? তার মানে বর্তমান আওয়ামী লীগের নেতা কর্মী ভাইরা মহা বিপদে পড়ে গেছে। নেতার কথা না শুনলে ওইদিকে বেঈমান, আল্লাহর কোরআনের কথা না শুনলে এইদিকে বেঈমান। এখন যাবে কোন দিকে? কথা বলেন। আজকে আমাদের সমাজের নেতার কথাই নাকি ঈমান, নেতার কথা বিশ্বাস না করলে নাকি ঈমান থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে আমাদের সমাজে দেখেন যারা দল করে, এরা কতটা দলকানা হইলে, কতটা দলকানা হইলে এরা এত বড় গাঞ্জাখড়ি কথাবার্তা বলে। একটু চিন্তা ভাবনা করে দেখেন। আমার তো মনে হয় এই সমস্ত বানোয়াট নেতা, মূর্খ নেতা, গন্ড নেতা, যারা কোরআনের জ্ঞান রাখে না, যারা ওহির জ্ঞান রাখে না, এরা যখন সমাজে বক্তৃতা দিতে আসে, যখন মাইকটা সামনে পায়, আমার মনে হয় মাইকটা হাতে নেওয়ার আগে এরা রুমের মধ্যে মনে হয় মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খায় আসে। কি খায় আসে? গাঞ্জা বোঝেন তো, যারা গাঞ্জা খায় তারা বোঝে। মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খায় আসলে মানুষের মাথা ঠিক থাকে না, তখন আবল তাবল বলে। আমাদের সমাজে এমন নেতা এখন বের হয়েছে, আমার বন্ধুগণ, চট্টগ্রাম কক্সবাজারের পৌর মেয়র মুজিবুর রহমান, সে বলতেছে আগামী নির্বাচন যে আসতেছে সামনে, আমার বন্ধুগণ সেই কথাকে কেন্দ্র করে উনি বলল যে সামনে নির্বাচনে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিয়ে আল্লাহ তাআলা অলৌকিক শক্তির মাধ্যমে প্রধানমন্ত্রীকে আবারও ক্ষমতায় বসাবেন, ফেরেশতা নাজিল করবেন, ফেরেশতা পাঠাবেন। এটা যদি কেউ অবিশ্বাস করে ঈমান থাকবে না। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। ওনার কথায় আমি তো চিন্তা করে দেখলাম, বক্তব্যটা যখন শুনলাম, ওনার কথায় যেই সমস্ত আওয়ামী আওয়ামী লীগের ভাইয়েরা রাজনীতি করেন, মন মন খারাপ করবেন না, বুঝানোর জন্য বলতেছি, ওনার কথায় এখন আওয়ামী লীগের ভাইরা মহা বিপদে। কি রকম বিপদে? মহা বিপদে বোঝেন, উনি বলতেছে ফেরেশতা আসবে, ফেরেশতা এসে সাহায্য করবে, আবার ক্ষমতায় বসাবে। এটা যদি বিশ্বাস না করে কেউ, তার ঈমান থাকবে না। তার মানে সকলকেই এরা বিশ্বাস করতে হবে। কিন্তু কোরআন বলছে ভিন্ন কথা। এই সমস্ত গাঞ্জাখড়ি কথাবার্তা বললে তার আসলে ঈমান থাকবে না।
এখন আপনি নেতার কথা শুনবেন না আল্লাহর কোরআনের কথা শুনবেন? তার মানে বর্তমান আওয়ামী লীগের নেতা কর্মী ভাইরা মহা বিপদে পড়ে গেছে। নেতার কথা না শুনলে ওইদিকে বেঈমান, আল্লাহর কোরআনের কথা না শুনলে এইদিকে বেঈমান। এখন যাবে কোন দিকে? কথা বলেন। এই সমস্ত নেতারা কি রকম বক্তব্য দেয় একটু চিন্তা করেন যে আল্লাহ নাকি ফেরেশতা নাজিল করবে, ভালো কথা বলেন যে আল্লাহ পক্ষ থেকে সাহায্য আসবে, জুলুমের মাজলুমের পক্ষে সাহায্য আসবে, আল্লাহ সাহায্য করতে পারে, এটা স্বাভাবিক বিষয়, মেনে নেওয়া যায়। কিন্তু আপনি বললেন এটা বিশ্বাস না করলে ঈমান থাকবে না। ও চান্দু, ও মূর্খ, তুমি ঈমানের সংজ্ঞা কি জানো? কথা বলেন ঠিক না বা ঠিক? এরাই কোরআন হাদিসের অপব্যাখ্যা করে, আর পক্ষান্তরে আমাদেরকে বলে আমরা নাকি অপব্যাখ্যা করি, আমরা নাকি ধর্মের অপব্যাখ্যা দেই, কোরআনের অপব্যাখ্যা দেই। আসলে দেখবেন এরা অজু করা ফরজ পর্যন্ত জানে না, প্রসাব করে ঢিলা কুলুক পর্যন্ত নেয় না, বিসমিল্লাহ সহিশুদ্ধভাবে পড়তে পারে না। এরাই আমাদেরকে বলে অপব্যাখ্যাকারী। ওরা ব্যাখ্যাই বোঝে না, অপব্যাখ্যা বুঝবে কেমনে? কথা বলে। একটা কথা আছে না আমাদের সমাজে, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন, আমি বদরের যুদ্ধে ইসলামের গোড়াপত্তন করার জন্য আমি আল্লাহ তাআলা সাহাবীদের জন্য ফেরেশতা নাযিল করে বিধর্মীদের বিরুদ্ধে আমি আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করে আমি ফেরেশতা নাযিল করে তাদেরকে সাহায্য করেছি। সেই ঘটনা কোথায় টেনে নিয়ে এসে কি বলতে কি বলে ফেলে আমার বন্ধু বুঝেই আসে না। কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে এই সমস্ত নেতা থেকে আপনাকে আমাকে দূরে থাকার দরকার আছে না নাই? আচ্ছা বলেন তো, এরা কোনো দলের বিরুদ্ধে বক্তব্য? উনি ইমান নিয়ে কথাবার্তা বললো যে এটা বিশ্বাস না করলে ইমান থাকবে না। ইমান কারে বলে, ইমানের সংজ্ঞা কি, ইমান কয়টা জিনিসের উপর আনতে হয়, ইমান ভঙ্গের কারণ কি, এটা এই সমস্ত নেতারা জানে না। পক্ষান্তরে আমরা এদের বিরুদ্ধে বক্তব্য দিলে আমাদেরকে বলে, ওরা বলে ধর্ম ব্যবসায়ী। আরে ধর্ম ব্যবসায়ী তো তারা, নির্বাচন আসলে পট্টি মাথায় ওঠে যাদের। ধর্ম ব্যবসায়ী তারা, নির্বাচন আসলে মসজিদের সামনে কাতার পাওয়া যায় যাদের। ধর্ম ব্যবসায়ী তারা, যারা ধর্মের দোহাই দিয়ে নির্বাচন আসলে মাথায় টুপি পরে হাতে জায়নামাজ নিয়ে আলেমদের কাছে দিয়ে দোয়া ভিক্ষা চায়। এরাই হলো আসল ধর্ম ব্যবসায়ী, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসা করি না, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা করি ধর্মীয় রাজনীতি, আল্লাহর কোরআনের রাজনীতি। কথা বলেন ঠিক না বা ঠিক? যেই কোরআনের যেই রাজনীতির মধ্যে চুরি নাই, যেই রাজনীতির মধ্যে বাটপারি নাই, যেই রাজনীতির মধ্যে খুন নাই, যেই রাজনীতির মধ্যে সন্ত্রাসী নাই, যেই রাজনীতির মধ্যে হামলা মামলা নাই, সেই কোরআনের রাজনীতি আলেম ওলামা মুসলমান করে। আমরা এইরকম চুরি বাটপারি, আমার বন্ধু এইরকম রাজনীতি আল্লাহর কোরআন করতে বলে নাই, আমরাও করি না। সুতরাং আমার বক্তব্য আল্লাহর কোরআন থেকে, আপনারা রাজনীতি করেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোরআনকে টেনে আনবেন না, ইসলামকে টেনে আনবেন না, তখন কিন্তু কোনো আলেম ওলামা বসে থাকবে না। ইমানকে নিয়ে যখনই কথা বলবেন তখন একজন আলেমের দায়িত্ব হলো তার প্রতিবাদ করা এবং সঠিকটা জাতির কাছে পৌঁছে দেওয়া। সাতটা জিনিসের প্রতি ইমান আনলে মানুষের ইমানদার, তাকে বলা হয় ইমান। আপনি কোথায় পাইলেন? আপনার নেতা নেত্রীকে ক্ষমতায় না বসাইলে, ফেরেশতা আসলে অবিশ্বাস করলে ইমান থাকবে না। এই বক্তব্য গাঞ্জাখুরি ছাড়া আর কিচ্ছু হতে পারে না।